Welcome back again, ফিরে আসলাম আবার আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা দেখব যে বিকাশ দিয়ে আপনারা সম্পূর্ণ নিরাপদে কীভাবে quotex ডিপোজিট করবেন। তো সেই জন্য আমরা ডিপোজিটের উপরে একটি ক্লিক করে দেব, দেওয়ার পরে একটু ড্র্যাগ করে নিচের দিকে আসবো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিকাশ P2C, নিচে একটা রয়েছে বিকাশ P2P। আমরা এইটাতে না, বরঞ্চ আমরা এটাতে ক্লিক করব, বিকাশ P2C এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর আপনার অ্যামাউন্ট, আসলে আপনি কত ডলার ডিপোজিট করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা এখানে দিয়ে দিবেন। তো আমি $20 ডিপোজিট করব। তো $20 দেওয়ার পর আমি ডিপোজিটের উপর ক্লিক করে দেব। ক্লিক করার সঙ্গে সঙ্গে ঠিক বিকাশের একটা পেমেন্ট গেটওয়ে ঠিক এভাবে আপনার সামনে আসবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে 2608 টাকা 20 পয়সা আমাদেরকে পে করতে হবে। তো আমাদের যে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার রয়েছে সেটা এখানে দিয়ে দিতে হবে। তো আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিলাম, দেওয়ার পরে কনফার্মে ক্লিক করে দেবো। তো বিকাশ থেকে একটি ভেরিফিকেশন কোড আসলো, সেই কোডটা আমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। তো 061129 দেওয়ার পরে কনফার্মে ক্লিক করতে হবে। এরপর আপনার বিকাশের যে পিন রয়েছে সেই পিনটা দিয়ে দিতে হবে। দেওয়ার পর আবারও কনফার্মে ক্লিক করতে হবে। তো ভেরিফিকেশন সাকসেসফুল। তো আমরা দেখতে পাচ্ছি যে your payment is successful, back to website. তো আমাদের অলরেডি বিকাশ থেকেও কিন্তু মেসেজ চলে আসছে, 2608 টাকা 20 পয়সা কিন্তু আমাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে কেটে নিচ্ছে। তো আমরা যদি ব্যাক টু সাইট ক্লিক করি, ব্যাক টু সাইটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি success, the $20 deposit was successful, your balance has been updated, okay close. তো দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে ব্যালেন্স কিন্তু চলে আসছে। তো আসলে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু আমাদের ব্যালেন্সটা এখানে অ্যাড হয়ে গেল। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে বিকাশের মাধ্যমে আপনারা কীভাবে ডিপোজিট করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।